1976 সালে পাথর প্রতিমার ভাগবতপুরে কুমির প্রকল্প গড়ে ওঠে। মূলত কৃত্রিম উপায়ে কুমিরের ডিম ফুটিয়ে কুমিরের বাচ্চা তৈরি করাই ছিল এই প্রকল্পের উদ্দেশ্য। পরবর্তীকালে এই পর্যটন কেন্দ্রটি পর্যটক এবং সাধারণ মানুষের কাছে বিখ্যাত কুমির প্রকল্প হিসেবেই পরিচিত হয়। তখন থেকেই বহু মানুষ অস্থায়ী কর্মী হিসেবে এখানে কাজ করতে থাকেন। মূলত যাদের কাজ ছিল সামান্য পারিশ্রমিকের ভিত্তিতে কুমিরের ডিম থেকে প্রজনন করানো। বড় বড় যে সমস্ত কুমির রয়েছে তাদের দেখভাল, খাওয়া দাওয়া, জঙ্গলের হরিণ সহ একাধিক জন্তু জানোয়ারের চোরা শিকারীদের হাত থেকে তাদের জীবন বাজি রেখে রক্ষা করা। এছাড়াও নদীর চর সহ বিভিন্ন জায়গায় ম্যানগ্রোভ লাগানো, প্রশিক্ষণপ্রাপ্ত বনকর্মীদের সঙ্গে কৃত্রিম উপায়ে জন্ম নেওয়া কুমির শাবকদের নদীতে ছেড়ে দেওয়া, এমনকি লোকালয়ে কোথাও কুমির প্রবেশ করলে দৌড়ে গিয়ে জীবনের ঝুঁকি নিয়ে কুমির ধরে আবার নদীতে ছেড়ে দেওয়ার কাজ করতেন তারা।
স্যার, আমরা ভাগবতপুর কুমির প্রকল্পে দীর্ঘ কয়েক বছর ধরে কাজ করে আসছি। এখানে কুমিরের খাবার ধরা, কুমিরের মাছ ধরা, ক্যাংড়া ধরার কাছ থেকে শুরু করে কুমির রেস্কিউ করা, সাপ রেস্কিউ করা, সমস্ত কাজের সঙ্গে আমরা সবসময় যেন এখানে যুক্ত আছি এবং স্টাফেদের সঙ্গে ডিউটি যাওয়া বা বিভিন্ন কাজে আমাদেরকে নিয়ে করে রাখতো। কিন্তু হঠাৎ করে রেঞ্জারবাবু যিনি বর্তমান দায়িত্বে আছে, তিনি ডিসেম্বর মাস থেকে আমাদেরকে বারণ করে দিচ্ছে যে তোমাদের কাজ নেই, তোমাদের ফান্ড নেই, পয়সা দিতে পারছে না, এই কুমির প্রকল্প থাকবে না, অতএব তোমাদেরকে আমরা রাখতে পারবো না, তোমরা যদি জোর করে থাকো তোমাদের নামে এফআইআর করা হবে। আর স্যার, এখন আমরা কী করবো? আমাদের বিগত বকেয়া পয়সা বাকি আছে এবং আমরা এই কাজের সঙ্গে যুক্ত আছি, আমরা অসহায়, কম পয়সায় কাজ করি, তারপরেও আমাদেরকে এই কাজ থেকে বঞ্চিত করা হচ্ছে। এখন আমরা কী করব, কোথায় কী করব না করব বুঝে উঠতে পারছি না। আমাদের অনুরোধ যাতে আমাদের কাজটা থাকে, যাতে কুমির প্রকল্পটা থাকে, যাতে আমরা কিছু করে খেতে পারি গরিব দুঃখী মানুষরা।
সেই কর্মীরাই এখন কাজ হারাতে বসেছেন। তাই শনিবার সকালে পরিবার সহ বিক্ষোভে নেমেছেন অস্থায়ী কর্মীরা। pathar pratima থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.